Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে আমরা চলে এসেছি দুপুরবেলা লাঞ্চে, মানে এখানে একটা পুজো বাড়ি, কালী পুজো ছিল, তো সেইখানেই আমাদের নিমন্ত্রণ ছিল, তো খেতে চলে এসেছি। চলো খাবারটা দেখাচ্ছি না, মানে এসেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
হেতলা কেবলা বসে আছে। হেতলা কেবলা।
আজকে আমাদের গ্রামের তৃতীয় দিন, পুজোর তৃতীয় দিন।
হাড়ি ভাঙা প্রতিযোগিতা। আকাশের অবস্থা খুবই খারাপ, তাই ছদ্মবেশে যেনারা অংশগ্রহণ করতে চান চলে আসুন।
আমরা আগে করে নিলে
আর রাজলক্ষ্মী সংঘের সমস্ত সদস্য এবং সদস্যদের বলছি, তোমরা চলে এসো, এরপরেই তোমাদের খেলা রয়েছে,
এরপরেই তো হচ্ছে, এরপরেই তো ছদ্মবেশ।
এরপরেই তোমাদের খেলা রয়েছে। এরপরের খেলা রাজলক্ষ্মী সংঘের সমস্ত সদস্য এবং সদস্যদের টাচ এন্ড গো।
শম্ভু কাকু দাঁড় করাইছে ফুলে এইদিকে মুখ করে।
আমি আর একটু মিস করে গেলাম বলো, আর একটু হলে নাহলে হাঁড়িটাই ভেঙে দিতাম।
চলছে সর্বসাধারণ মহিলাদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। এরপরেই থাকছে সজনচক রাজলক্ষ্মী সংঘের সমস্ত সদস্য এবং সদস্যদের জন্য টাচ এন্ড গো প্রতিযোগিতা।
দাঁড়া বলনি গাল দিবে একবার।
এখন চলছে সর্বসাধারণ মহিলাদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা।
তাড়াতাড়ি খেলা হবে, তাই তোমরা তাড়াতাড়ি চলে এসো।
ওই কচি টাকা। এই যে আমাদের কৃষ্ণ ভাইয়ের প্যান্ট পরেছে, প্যান্ট হয়নি।
এই যে আমাদের বাবানকে সাজানো হয়েছে, শিব সাজানো হয়েছে। দেখি বাবান ডুগডুগিটা কোথায়? ডুগডুগিটা হাতে দে, ওই যে দেখি। আর এদিকে কৃষ্ণ, আমাদের মানটিকে কৃষ্ণ সাজানো হয়েছে। মানটি দেখি একটু সরে যাও।
এই তো এই তো এই তো শোনা দেখ,
এই যে প্যান্ট,
এই যে
ও আমাদের শিব, tick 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 tick, heavy মানিচ্ছে মান। আমার বাবান, বাবান
দর্শকদের বলছি আপনারা একটু পিছিয়ে যান, দর্শকদের বলছি। শুরু করবো, সবাই তৈরি তো? আমরা শুরু করব।
ত্রিশূলটা খুলে
আমাদের মাঠের মধ্যে রয়েছে জ্যান্ত লক্ষ্মী, আপনারা সবাই দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে রয়েছে জ্যান্ত লক্ষ্মী।
থাক থাক না, থাক থাক, কাঁদলে আর থামবে নি, থাক। ব্যাস মুছে গেল।
দর্শকদিকে বলছি আপনারা একটু সরে দাঁড়ান, লাইটটা যেন একটু পড়ুক, একটু সরে দাঁড়ান আপনারা।
কালি এসছে। ও দেখ কৃষ্ণ ভাইকে দেখো, দারুণ লাগছে
আরো তুমি কোথায়?
অলোকেশ সাঁতরা।
চোখে এইটা পড়ে যাচ্ছে। বাবান, বাবান রে, বাবান দেখ দেখ এদিকে, বাবান এই তো দেখ। বাচ্চাটা তো খারাপ। এই নে। দেখো কতদিন পর বাংরি বেল পেয়েছি। শুধু বাংরি বেলগুলো দেখো। আজকে এই বাংরি বেল খাবো, কত সুন্দর।